শক্তির দ্বারা সদৃক গুণগতভাবে তার থেকে অভিন্ন, অন্তরে অনন্তর বাইরে ভাতি প্রকাশিত। পশ্য দেখো, তম তাকেই কেবল মায়া তার বিভিন্ন শক্তির দ্বারা উরুধা বহু বলে মনে হয়। অনুবাদ: অতএব হে রাজন, আপনি কেবলমাত্র সেই পরমেশ্বর ভগবানকেই অবলোকন করুন, যিনি এক এবং অদ্বিতীয়, যিনি বিভিন্ন শক্তির মাধ্যমে নিজকে প্রকাশিত করেন এবং যিনি অন্তরে ও বাহিরে দুভাবেই প্রকাশিত হন। শ্রীল প্রভুপাদের তাৎপর্য। পরমেশ্বর ভগবান এক এবং অদ্বিতীয়, কিন্তু তিনি তার বিভিন্ন শক্তির প্রভাবে নিজকে প্রকাশিত করেন, কারণ তিনি আনন্দময়। তার তটস্থ শক্তির সম্ভূত জীব গুণগতভাবে তার থেকে অভিন্ন। তার অন্তরঙ্গা এবং বহিরঙ্গা উভয় শক্তিতে অসংখ্য জীব রয়েছে। চিৎজগৎ যেহেতু ভগবানের অন্তরঙ্গ শক্তি, সেই শক্তির অন্তরঙ্গ জীবেরা বহিরঙ্গ শক্তির কলুষ থেকে মুক্ত এবং গুণগতভাবে ভগবান থেকে অভিন্ন। গুণগতভাবে ভগবান থেকে অভিন্ন হলেও জড়জগতের প্রভাবে কলুষিত জীবেরা তাদের স্বরূপ বিস্তৃত হয়ে বিকৃতভাবে প্রকাশিত এবং তাই তারা এই জড়জগৎকে তথাকথিত সুখ ও দুঃখ ভোগ করে। জড়জগতে জীবের এই সুখ দুঃখের অনুভূতি ক্ষণস্থায়ী এবং তা আত্মাকে প্রভাবিত করতে পারে না। জীব যে গুণগতভাবে ভগবানের থেকে অভিন্ন, সে কথা ভুলে যাওয়ার ফলেই সে এই ক্ষণস্থায়ী সুখ এবং দুঃখ অনুভব করে। অবশ্য অন্তরে ও বাইরে ভগবানের করুণা নিরন্তর প্রবাহিত হচ্ছে, যার প্রভাবে বদ্ধ জীবরা তাদের অধপতিত অবস্থার সংশোধন করতে পারে। অন্তরে পরমাত্মা রূপে অধিষ্ঠিত থেকে তিনি ঐকান্তিকভাবে যারা নিজেদের সংশোধন করতে আগ্রহী সেই সকল জীবদের সংশোধন করেন এবং বাইরে সদ্গুরুর এবং দিব্য শাস্ত্রদি রূপে প্রকাশিত হয়ে তিনি তাদের সংশোধন করেন। তথাকথিত সুখ এবং দুঃখের দ্বারা বিচলিত না হয়ে ভগবৎমুখী হওয়া উচিত এবং পরমেশ্বরের বহিরঙ্গ ক্রিয়ার পতিত জীবদের সংশোধন করার কাজে তাকে সাহায্য করা উচিত। তার আদেশেই কেবল গুরু হয়ে তার সাথে সহযোগিতা করা উচিত। কখনোই কোনো ব্যক্তিগত লাভের উদ্দেশ্যে, জাগতিক কল্যাণের লাভের উদ্দেশ্যে অথবা জীবিকা নির্বাহের জন্য অর্থ উপার্জনের উদ্দেশ্যে গুরুবলি করা খুবই অন্যায়। পরমেশ্বর ভগবানের কাজে সাহায্যকারী ভগবত ভাবনাময় সদ্গুরু গুণগতভাবে ভগবানের থেকে অভিন্ন, আর তা তার যারা আত্মবিস্মৃতি তারা কেবল বিকৃত প্রতিফলন মাত্র। তাই তথাকথিত সুখ ও দুঃখের দ্বারা বিচলিত না হয়ে সেই উদ্দেশ্যে ভগবান অবতরণ করেন। সেই উদ্দেশ্যে সাধনের উন্মুখ হয়ে যুধিষ্ঠির মহারাজকে নারদমুনি উপদেশ দেন। সেটাই ছিল একটি প্রাথমিক কর্তব্য। এখানে অপরূপভাবে হাজারো দিক বলা হয়েছে। এখানে অদ্বৈতম কথাটা আছে এবং ভগবান বাইরেও আছেন, ভিতরে রয়েছেন। একথা প্রবোধ এত সুন্দর করে বলেছেন, আমরা যারা শুনেছি ভাষ্য, এরপর আর কি বলার থাকে, তারপর বলার জন্য কিছু বলতে হবে। আমরা যারা গর্গ সংহিতা পড়েছি, এটা ভালোটা গ্রন্থ, এবং মহাজনরা বলছেন গীতা ভাগবতটাকে ভালো করে বুঝতে হলে গর্গ সংহিতার কাছে যাওয়ার দরকার। অনেক মহাজন মুখে, বিশেষ করে শ্রীজীব গোস্বামী। তো গর্গ সংহিতা এই যে যারা ভগবানের অদ্বৈত বা শব্দটা সম্পর্কে খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছে। বিষয়টা কীরকম? প্রথম যখন ভগবান একাই ছিলেন, সেটা বেদে বলা আছে, বিভিন্ন শাস্ত্রে আছে, উনি একাই ছিলেন, কেউ ছিল না। প্রথম কিন্তু মূল সংকর্ষণ আবির্ভাব ঘটে। আর এই মূল সংকর্ষণ থেকে মূল সংকরের কাজটা কি? সে যখন মূল সংকর হয়ে যায়, গোলক বৃন্দাবন মাথায় রাখে, আর মূল সংকর্ষণ থেকে মহাবিষ্ণু আসে। সেই মহাপুরুষ কি করে? অনন্ত বৈকুণ্ঠকে মাথায় রাখে। এই মহাপুরুষের এই অংশের অংশ প্রকাশ হচ্ছে শেষনাগ। শেষনাগ কি হচ্ছে? অনন্ত ব্রহ্মাণ্ডকে মাথায় রাখতেছে। তাহলে এত মাথায় মাথায় রাখছে, তাদের খুব কষ্টে আছে, কি মনে হয়? আমাদের মাথায় একটা বালি পড়লে যেরকম আমাদের অবস্থা, ওরকম অনন্ত জড়জগৎ আর চিন্ময় জগৎ মাথায় রাখার পরেও তার একই অবস্থা এখন। কিন্তু সে আসছে ভগবান থেকে। ভগবান ছাড়া দ্বিতীয় বস্তু নয়, তাই তাকে অদ্বৈত বলা হয়েছে। এই জগৎ সংসারে ভগবানের কখনো যারা সব কেউ ভগবানের বিলাস রূপ, কেউ ভগবানের প্রকাশ রূপ, কেউ ভগবানের সাংসরূপ, কেউ ভগবানের কলা, কেউ ভগবানের অংশ, এইভাবে ভগবান লীলা বিলাস করেন। কখনো ভগবানের প্রভাব রূপে আসেন, কখনো বৈভব রূপে থাকেন, কখনো কায়ারূপে থাকেন, এইভাবে কখনো সাংসরূপে থাকেন, কখনো বিভিন্ন সময় থাকেন, কিন্তু ভগবান অদ্বৈত। মানে ভগবান ছাড়া দ্বিতীয় বস্তু নয়, সবই ভগবানের প্রকাশ। এখানে ভাগবত তাই বলছে, এই যা কিছু সব ভগবানের প্রকাশ। এবং ব্রহ্মসংহিতা আরো সুন্দর করে বলছেন, অদ্বৈতম অচ্যুত অনন্ত রূপম।
এবং এই ব্রহ্মসংহিতা যখন আমার মহাপ্রভু পেলেন, তখন উনি আনন্দে আত্মার হয়ে গেলেন। বললেন, অল্প কথায় এত বড় সিদ্ধান্তের সাগর আর কোথাও নাই। তাই ভগবান নিজেই নিজের হাতে লিখলেন এই ব্রহ্মসংহিতা যখন তিনি এবং সমস্ত ভক্তের কাছে বন্টন করলেন। আবার বললেন, তোমরা প্রতিটি শ্লোক মুখস্থ করে রাখো। এই অল্প কথার মধ্যে এত বড় সিদ্ধান্তের সাগর আর কোথাও নাই। এই জন্য এখানে বলছে অদ্বৈতম অচৈত্য অনন্ত রূপম ব্রহ্মসংহিতা। তো এই জায়গা যে আমরা যে দেখি এই ভাগবতের শ্লোকটা, ভগবান ছাড়া দ্বিতীয় বস্তুর এখানে কিছু নাই। এবং এখানে বলছে যে হ্যাঁ, এক এবং অদ্বিতীয়, যিনি শক্তির মধ্যে নিজেকে প্রসিদ্ধ করেন। এখানে ব্যাপার হচ্ছে এই যে আমরা জানি ভাগবত কি চমৎকার কথা বলছে, এরকম সুন্দর জগৎ সংসার হবে না। আমরা যারা একটু সাধু টাধু হয়েছি, আমাদের প্রথম কথা হলো ভাগবত, শেষ কথা হলো ভাগবত। তবে গীতা বাদ দেবো না, গীতায় সব গ্রন্থের সূত্র হিসেবে আছে, আর ভাগবত তার ব্যাখ্যা। আর চৈতন্য কি হচ্ছে ভক্তি জগতের বিরাট উপাদান। আর প্রভু বলছে অনন্ত শাস্ত্র দরকার নাই, প্রায় 1 কোটির গ্রন্থ আছে, অত দরকার কি আছে, তুমি অন্ততপক্ষে 3টে শাস্ত্র একটু ভালো করে জানো, তাতেই অনেক কিছু হয়ে যাবে। তো এখানে এই যে ঘটনা ঘটছে, রাধিকা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিবান, দুই বস্তুর ভেদ নাই শাস্ত্রের বলবান। তো রাধিকা তো কৃষ্ণ থেকে আসছে, এবং গর্ভসংহিতা বলছে বাম স্কন্ধ থেকে আসছে। সে বিরাট ইতিহাস, ইতিহাসগুলো আমি বলবো না। এবং সেই রাধিকা থেকে অনন্ত শক্তির সৃষ্টি হয়েছে, তিন শক্তি প্রধান। এই ভাগবতের শ্লোকটাও তাই বলছে, একটা হলো বহিরঙ্গ শক্তি, আর একটা তটস্থ শক্তি, আর একটা হচ্ছে অন্তরঙ্গ শক্তি। বহিরঙ্গ শক্তিতে জড়জগৎ, তটস্থ শক্তিতে আমরা জীবেরা, অন্তর শক্তিতে গোপ গোপীরা। তো এখন দেখা যাচ্ছে ও আর সবই ভগবান থেকে আসছে, ভগবান থেকে রাধারানী, রাধারানী থেকে শক্তি সেভাবে। এবং এই যে আশাআশি হচ্ছে, তাই না, এই অনন্ত বিষ্ণুরা, অনন্ত দুর্গা, অনন্ত দুর্গা। আমরা অনেক সময় 10 হাতি দুর্গা দেখি, কিন্তু 100 হাতি দুর্গা আছে, 13 হাতি দুর্গা আছে, 14 হাতি দুর্গা আছে। এই দুর্গার লীলা, হ্যাঁ, মার্কণ্ড পুরাণে, হরে কৃষ্ণ, মার্কণ্ড পুরাণে এর বিস্তারিত বিবরণ দেওয়া আছে। কিন্তু আমরা যারা একটু সাধু হয়েছি, আমাদের জন্য দুই দুর্গা প্রধান, একটা হলো যোগমায়া, একটা হলো মহামায়া। কিন্তু আমরা যদি এদের চরণে অপরাধ করি, কিন্তু সাধুগুলি থাকবে না। কিন্তু কারণ যোগমায়া মহামায়া কী করেন, মহামায়া আমাদের এই জড়জগতের থেকে একটু ইসে বিরজার পাশে নিয়ে যান, আর যোগমা কী করেন, ওই বিরজা পার করে দেন, মানে বৈকুণ্ঠে নিয়ে যান যোগমা। তো সুতরাং এ দুজনের খুব একটা গুরুত্বপূর্ণ স্থান আছে। আর তাই ভগবান বলছেন নির্গুণ অপি অজ অবক্তা প্রকৃতি প্রা সময়া গুণ অবশ্য বাধ্যগত কথা। আমি যে ভগবান, আমার যে অন্তরঙ্গের শক্তি সেটা যোগমায়া। সেই যোগমায়া হচ্ছে দুর্গার একটা রূপ। যোগমা যখন হন উনি আট হাতি, আর যখন মহামায়া হন তখন 10 হাতি, 14 হাতি আছে, 100 হাতি আছে। এরকম আমি 27টা ভিডিও আমার এসে দিছি। তোমরা যারা ভাই তোমরা কই বলছেন নেমার নয় বড় বিষয়টা, তো তোমরা ভিডিওগুলো দেখো, কাজে লাগবে, অনেক ভালো। আমি নিজেও দেখি, আর দেখলাম এই ভিডিওগুলো বড় বড় পণ্ডিতরা দেখে, তারা আমাকে বলে প্রভু আরও দেন না, আরও ছাড়েন না কেন। কিন্তু আমার খুব ভালো লাগে যে আমি এক একবার বাজলে বন্ধ করে দেবো, তখন না না প্রভু আমরা ভালো কিছু শিখছি আপনাদের কাছ থেকে। তো বিষয় হলো মানুষ আমরা চর্চা করতে চাই না। তো তাই এখানে ভগবান কি করে, হ্যাঁ, নির্গুণ অভি অজাবক্ত ভগবান প্রকৃতি পায়া সময়া গুণ অবশ্য বাধ্যগত কথা। ভগবানের জন্ম নাই, মৃত্যু নাই, পিতা নাই, মাতা নাই, কিচ্ছু নাই। কখনো কখনো ভক্তকে সন্তুষ্ট করার জন্য, আনন্দ দেওয়ার জন্য কখনো কখনো আবির্ভূত হয়। তা কাকে নিয়ে আগে আবির্ভূত হয়? যোগমায়াকে আশ্রয় করে আবির্ভূত হয়। আন্ডারস্ট্যান্ড? তা এখানে যোগমায়া যে আশ্রিত হয় তার তো কিছু পাওয়া নাই, হারানো নাই, কিচ্ছু নয়। আর এমন এক সুন্দর জিনিস, অকল্পনীয় জিনিস, এই এত রূপে প্রকাশ হওয়ার পরও ভগবান কিন্তু যেমন থাকে তেমনই থাকে, তার কোনো কমতিও নেই, বাড়তিও নাই। তাই যে তার নাম অচ্যুত। বোঝা যায় গোসাই? এই জন্য তাকে বলছে অচ্যুত। অর্থাৎ অনন্ত রূপ ধারণ করার পরে সাংস, বিভিন্ন অংশ, বৈভব, প্রাভব, হ্যাঁ, কলা, বিলাস, এত রূপে তার অভিনয় করার পরেও, ভগবান একই রকম থাকে। তাই ভগবানের বলছে অচ্যুত। এখানে তাই বলছে অদ্বৈতম অচ্যুত অন্ন, কথাটা এখানে বলা হয়েছে। এবং ভগবান কি করেন, কখনো এই যে বিভিন্ন শক্তির কথা বললাম, অনন্ত কোটি শক্তি আছে, তিন শক্তি প্রধান, এই শক্তির মধ্যে ভগবান তাকে প্রকাশিত করেন। আচ্ছা, এখানে এবং তিনি বাইরেও আছেন আর ভিতরেও আছেন, পরমাত্মা রূপে ভিতরে রয়েছেন, আর প্রতিটি অনুরূপে বিদ্যমান রয়েছেন। আবার উনি বাইরে তো আসেনি, বাইরে কখনো কখনো ভগবান কমতি নয়, বৃত্তি নয়, বলে গোলক বৃন্দের সর্বক্ষণ সর্ব অবস্থায় আছেন। উনি ওখান থেকে কখনো আসেন না, জানেন না। এখানে আমরা যারা সাধারণ মানুষগুলো আমরা সময় বুঝতে পারি না। আর এই যে গুরুতত্ত্ব স্বয়ং ভগবান তত্ত্ব, সেটা সেইভাবে আমাদের গুরুকে জানতে হবে। সর্বদেবময় গুরু।
আর গুরুকে আর ভগবান যদি আমরা ভিন্ন ভাবি তাহলে আমরা মরছি সারা মরা। তবে ভিন্ন বড় বিভিন্ন আছে গুরুর মধ্যে। গুরুদেব হচ্ছে সেবক ভগবান, এই বড় গোসাই, গুরুদেব হচ্ছে সেবক ভগবান, আর ভগবান হচ্ছে সেব্য ভগবান। গুরুদেব হচ্ছে উপাসক ভগবান, আর ভগবান হচ্ছে উপাস্য ভগবান। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। বড় গোসাই বোঝা যায়? বড় গোসাই বোঝা যায় না কথাবার্তা? হ্যাঁ বোঝা যায়। আচ্ছা, মাথা না জুড়াইলে তো বইলে শান্তি নেই। এই জন্য এই যে ভাগবতের শ্লোকগুলো খুব চমৎকার করে বলে দিয়েছে, নিদ্যমাধ্যম সুলভ সুদুলম প্রভম সুকর্ণ গুরুকর্ণধরম নবশতা উরুতম নতরেশ আত্মা। খুব চমৎকার কথা বলছে ভাগবত। আমি পাগল হয়ে যাই যে ভাগবতের ভিতরে একা একা যখন চর্চা করি, উন্মাদ হয়ে যায়। ভাগবত যে কি বলেছে এখানে, যে এরকম মধুর জিনিস জগৎ সংসারে হবে না। আর যারা আমরা একটু সাধুর মধ্যে হওয়ার চেষ্টা করছি, আমাদের প্রাণ, আমাদের কলজা, আমাদের সব এলে ভাগবত। আর যার ভাগবতের রুচি নেই তার ভক্তি জীবনই নেই। ভাগবত নিজে বলছে নষ্ট প্রয়াসী অবজ নিত্যম ভাগবত সেবা, না? আবার কি বলছে? ধর্ম সংসপুংসম বিশ্বাস কথা সোজা না উৎপাদন জ্যোতি শ্রমহিকে বললাম। ভাগবত কি ভুল বলতে পারে? চারটি বর্ণ চারটি আশ্রম যদি যথাযথভাবে করি, তারপর যদি ভাগবতের রুচি নাই, তাহলে বুঝতে হবে আমার ভক্তি জীবনে যা করছি শ্রম বৃথা হয়ে গেল। এখানে কয় শাস্ত্রের কথা বলো, পদ্ম পুরাণে আছে, বিষ্ণু পুরাণে আছে, আরো অনেক পুরাণে আছে, স্কন্দ পুরাণে আছে। বলছে 80 লক্ষ জন্মের পরে এই মানব জন্ম পেয়েছি আমরা, তাই না? এটা তো বলছে, তাই না? এবং 9 লক্ষ পরে আমরা জলস্ফুরিন ছিলাম, তাই না? এবং সেখানে শঙ্খ হয়েছিলাম, এরকম বলে। তবে আমার এই কথাটা, এই শঙ্খ হইলে বেটা তুমি আছে কোনো কোনো জায়গায় শঙ্খে ফু দিছি, তাই আমার শঙ্খ জন্ম থেকে রেহাই পেয়েছি এই জলজ জন্ম থেকে। তারপর কৃমিকীট ছিলাম 11 লক্ষ বছর, সেখানে আপনার ওই যে যখন মৌমাছি হয়েছিলাম, মধুটুকু ভগবানের সেবা লাগলো, একটু জন্ম থেকে রেহাই পেয়েছি, তাই না? 10 লক্ষ বার ছিলাম পক্ষী জন্ম, তাই না? যখন নাকি ময়ূর হয়েছিলাম, ময়ূরের পাখা যখন ভগবানের মাথায় উঠলো, বলে শুনিও দেখিও, তখন আমরা এই পক্ষী জন্ম থেকে রেহাই পেয়েছি, তাই না? এবং যখন আমরা গাছ হওয়ার সুযোগ পেলাম 20 লক্ষ বছর গাছ হওয়ার পরে যখন আমরা তুলসী গাছ হওয়ার সুযোগ পেলাম, এটা আমার কাছে কিছু বিরুদ্ধ ভাব আসছে। সাধুরা বলে, তা আমি একটু মাঝে মাঝে বলি, তারা আমার এই বৃক্ষ জন্ম থেকে রেহাই পেয়েছে। তারপর কি হচ্ছে, এরপরে আমরা কি পেলাম, 30 লক্ষ বার গাভী বা পশু জন্ম পেলাম। যখন গাভী হলাম, গাভীর যখন দুধ, হ্যাঁ মধু, দুধ পঞ্চগব্য দিয়ে ভগবানের সেবায় সুযোগ পেলাম, আমরা পশু জন্ম থেকে রেহাই পেলাম। তারপরে মানব জন্ম পেলাম। এবং যদি মানুষের মতো কাজ করি আরো 4 লক্ষ জন্ম, কিন্তু এক জন্মে শেষ হয়ে যেতে পারে প্রভু, যদি মানুষের মতো না কাজ করি। আগে তো ভদ্রলোক, তারপর মানুষ, তারপর তো ভক্ত, নাকি? নাকি প্রভু?
তো সেখানেই তো আমাদের ত্রুটি আছে। মানুষ মানে কি? যার হুশ রয়েছে। যদি হুশ থাকে কেউ আমি আঘাত দিতে পারি না, তাহলে মানুষ। কুকুর বিড়ালে আঘাত দেবে, কামড়া কামড়ি, আমরা কি কামড়া কামড়ি করতে পারি? আমরা যে কারণে অকারণে কেউ দুঃখের কারণ হই, তাহলে আমি মানুষের মধ্যে পড়ি না, পশুর জীবনের মধ্যে আছি। বোঝা যায় বড় গোসাই, বোঝা যায় না কথাবার্তা? তাহলে তারপর তো মানুষ হবো, তারপর তো ভদ্রলোক হবো, তারপর তো ভক্ত হবো নাকি? একটা স্তর পার করলাম না, ই করলাম। তবে একটা প্লাস পয়েন্ট আছে, আমি মানুষের অমানুষ হই, আমি যাই হই, যদি এই ভক্তির যজন যাজন করি, এটা ফেলনা যাবে না। হ্যাঁ, এটা একটা বড় জিনিস। হয়তো হ্যাঁ জ্ঞানের বীজ ফেলনা যাবে এবং আপনার যোগের বীজে ফেলনা যাবে চূড়ান্ত না করতে পারলে, কিন্তু ভক্তিতে ফেলনা নাই। এই জন্য গীতায় বলছে নেবি না প্রত্যাবানী বিদ্যাতে স্বল্প ধর্মযাত্রা মহতভাব। হ্যাঁ, এই জন্যই বলা হয়েছে ভক্তির কোনো বিনাশ নাই, ভক্তের কোনো বিনাশ নাই। এটা আমাদের একটা বড় প্লাস পয়েন্ট। সেটা ত্রুটি থাকতে পারে, হয়তো আমরা মিশ্র ভক্ত, নয়তো তামসিক, নয়তো রাজসিক, নয়তো সাত্বিক ভক্ত, গুণাতীত ভক্ত না। যদি এটা না হই, আমাদের কিন্তু ভক্তি ঘরের কোনো কাজ কোনো ফেলনা যাবে না। এই জন্য আপনাদের ভক্তের চরণে কোটি কোটি ধন্যবাদ জানাই। আপনারা কৃপা করবেন, এটা খুব ভালো একটা দিক, সুন্দর ভালো দিকে হয় না। তা যাই হোক, এখন বলছে এই যে ভক্তির বড় তরুণী হচ্ছে নৌকা। এই ভক্তি জীবনটা পাওয়ার জন্য 33 কোটি দেবতা, 10 দিকপাল, ব্রহ্মা, শিব অনুক্ষণ আকুল বিকুল করছে যে হায় একটু মানুষ যদি হতে পারতাম। কারণ মানুষের ক্ষুদ্র স্বাধীনতা দেওয়া আছে, কিন্তু দেবতার ক্ষুদ্র স্বাধীনতা নাই। দেবতা ইচ্ছা করলে এখান থেকে চলে যেতে পারবে না, বা হইতে পারবে 1 মিনিট 1 সেকেন্ড। গোসাই, বড় গোসাই বোঝা যায় না। আর আমার গোসাই ইচ্ছা করলে এখান থেকে চলে যেতে পারবে, আমার এই বড় গোসাই ইচ্ছা করলে আমিও চলে যেতে পারবো, তাই না? এই ক্ষুদ্র স্বাধীনতা জীবকে দেওয়া আছে, কিন্তু 33 কোটি দেবতার নাই। এই জন্য আমরা ইচ্ছা করলে একেবারে শুদ্ধ ভক্ত হতে পারি, গুণাতীত ভক্ত হয়ে যেতে পারি। এই জন্য দেবতারা, ভোগবাদী জীবেরা, এরা কিন্তু সহজে ভক্ত হতে পারবে না, পারে না। সেই জন্য তারা মনুষ্য জীবন কামনা করে। এই জন্য বলছে দেবরা দুর্লভ মানব জন্ম। সেই দেবতা দুর্লভ নাম মানব জন্ম পড়লে যদি ক্যাসর মেসর করি কুকুর বিড়ালের মধ্যে, কি ভালো গোসাই? যদি কেউ দোষ দেখি, আমি আমার ভাবের মধ্যে থাকি, আমি কি হনু, এই ভাব যদি আমার থাকে, আমি কত বড় ভক্ত হয়ে গেছি, এই ভাব যদি থাকে তাহলে বলছে আমি একটা হনুগুরির মধ্যে আছি নাকি? বোঝা যায় না গোসাই? প্রভু তো খুব চমৎকার করে বলছে, তুমি সন্ন্যাস নিলেও তোমার কোনো কাজ হবে না, তোমার যদি হনুগুরি ভাব থাকে, বুঝেছ? ভাগবতে ভাষ্য লিখছে প্রভু, তোমার কাপড় পাল্টাইলে কোনো কাজ হবে না, তোমার মধ্যে যদি এই যে সড়কসময়ের যে ভাব, সেই ভাব না থাকে, হ্যাঁ, সেবার ভাব যদি না থাকে, অভিমান শূন্য ভাব যদি না থাকে, দেহত্ব বুদ্ধি ভাব যদি না সাথে, তোমার কাপড় পাল্টাই তো কাজ হবে না। প্রভু বলছে, আমি না কিন্তু ভাই। তো এখানে এই যে সুন্দর মানব তরী, এটা হচ্ছে সবচেয়ে বড় ধরনের নৌকা, হ্যাঁ, ভক্তি জীবনের। এই নৌকার হাল ধরছে গুরু মহারাজ, তাই না? আর নৌকো আছে, হালও আছে, তাই না? তাহলে নৌকো আছে, হালও আছে, তাহলে তো চলবে না ভাই। আর সে সময় তো ভাই ছিল না, মানে যখন ভাগবত লেখা হয় সে সময় কি মেশিনে চলতো না, পালে চলতো, বাতাসে চলতো। বড় গোসাইরে বোঝা যায় না? যদি বাতাস না হয় তাহলে কি জাহাজ চলবে?
গোসাইরা বোঝা যায় না? এই বাতাস হচ্ছে শাস্ত্র। গুরু পাইলাম এবং আমারও পাইলাম, কিন্তু আমার শাস্ত্র জ্ঞান নাই, তাহলে আমার কিন্তু বেশি একটা উপরে যেতে পারবো না। বোঝা যায় না? বোঝা যায় না গোসাই? এই যে বলছে নবস্তে ইদম নাতনেশ আত্মহা, 80 লক্ষ জন্মে পরে মানব জন্ম পেয়েছি। এই জন্ম পেয়ে যদি আমরা সদ্গুরুর মানে বাক্য না পালন করলাম, সেইভাবে না চললাম, তাহলে আত্মঘাতী কাজ হবে। এখানে যারা একদল পুরা কবালিকে আছে, আমি সমস্ত বাংলাদেশ ঘুরি, সেখানে দেখি কি এক কোন কোন জায়গায় পুরো বুঝলেন কোনো ভগবান ঠগবান নাই, শুধু গুরুরে বসে দেখছে। এটা কি ঠিক? খালি।